ডামুড্যায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান সহ পাঁচ দফা দাবিতে জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা উপজেলা ও পৌর জামায়াত ইসলামের উদ্যোগে উপজেলা কমপ্লেক্স জামে মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। এ সময় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ডামুড্যা বন্দরের উত্তর বাজারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। পৌর আমির আতিকুর রহমান কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদের সদস্য সাবেক ছাত্রনেতা কাজী ইলিয়াস। অনুষ্ঠানে সঞ্চালনা করেন উপজেলা আমির মাওলানা সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন ও পৌরসভার জামাত ইসলামের বিপুল সংখ্যক নেতাকর্মী। বক্তারা দাবি করেন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচন সংসদকে উভয় কক্ষ পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচার দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
News desk, D news.
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন।